এই দাওয়াত তাবলীগের ভিতরে এই ফিতনা নতুন করে, এটা কিছুই না, এরকম আরো বড় বড় তুফান ইসলামের বিরুদ্ধে আসছে, আরো বড় বড় বাতিল শক্তি, রাষ্ট্র শক্তি, পেশি শক্তি, ফেসিবাদী শক্তি, জালেমের শক্তি ইসলামের বিরুদ্ধে আসছে। কেউ পৃথিবীতে টেকে নাই, প্রত্যেকেই বেইজ্জতি হইছে, এই সাদও বেইজ্জতি হবে, কোন সন্দেহ। ইমানদারের রক্ত ঝরাইয়া কোনো মানুষ পৃথিবীতে প্রতিষ্ঠিত হইতে পারে না, প্রতিষ্ঠিত হইতে পারে না। এজন্য এটা কোনো টেনশনের কিছু নাই। তাবলীগের দুই গ্রুপ ঝগড়া লাগে নাই, আলেমরা ঝগড়া লাগে নাই, ওলামায়ে কেরামের মধ্যে, তাবলীগের মধ্যে কিছু ভাড়াটে গুন্ডা সন্ত্রাসী এসে আক্রমণ করেছে। গুন্ডা গুন্ডাই থাকবে, সন্ত্রাসী সন্ত্রাসী থাকবে, বিজয় ইমানদারেরই হবে, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এই জন্য বললাম প্রিয় ভাই, এটা বোঝা উচিত, নিজের দিন, নিজের ইমান, আল্লাহর সাথে সম্পর্ক, আমরা এটা ছেড়ে দেব কেন? কেন ছেড়ে দেব আমরা? তোমরা অনেক ছেলে মুসলমানের বাচ্চা, ইমানদারের সন্তান তোমরা। তোমরা কার মতো চুল রাখো, কার মতো জামা পরো, কার মতো নিজের শরীর, পেশাব করে পানি নাও না ঠিক মতো, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো না। এই জানোয়ারি পদ্ধতি, এই হাইওয়ানের সিস্টেম, তুমি রাস্তার কুত্তা দেখো না? তুমি রাস্তার কুত্তা দেখো না? তো তোমার এদ্দুর বিবেক, তোমার বিবেকের মধ্যে শয়তানে পেশাব করছে, তুমি এতটুকু দেখো না যে এটা মুসলমানের সন্তান হয়ে আমার এই অসভ্য চরিত্র এমন হইল কেন যে আমি কদ্দুর পেশাব করে ঠিকমতো পবিত্র হই না? এরকম নিকৃষ্ট মুসলমানের বাচ্চা কেমনে হয় বলো মিয়া? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এটা মুসলমানের বাচ্চা হয় কেমনে? ও কিসের ইমানদার নাফরমান? এই হাইওয়ান কিসের মুসলমান? এটা জীবন মানে বুটমুড়ি, জিন্দিগি মানে বন বিড়ি চা বিস্কুট, এরই নাম জীবন বেটা। একটা মোবাইল, একটা মোটর সাইকেল, নারীর আড্ডা, জুয়ার আড্ডা, মদের আড্ডা, বন্ধুদের আড্ডা, এই ছেলেরা বেটা, এরই নাম জীবন বেটা। ফালতু কোথাকার, এতটুকুও বুঝলা না? আল্লাহ তাআলা তো দিমাগ দিছে তোমারে, তো আল্লাহ পাগল বানায় নাই, তুমি তো গরু ছাগল না, তুমি মানুষের বাচ্চা। মানুষের বাচ্চা এত মাতাল হয় কেমন? কয়জনে মাগরিবের নামাজ পড়ছো বলো? কোন লজ্জায় এসে ওয়াজ শুনতে বসছো এখন? বেশরম, এই বেহায়া, বেশরম কোথাকার, কোন লজ্জায় বসছ? তুই মুসলমানের বাচ্চা না, তুই নামাজ পড়লি না কেন? কোন লজ্জায় বসলি? এখন যদি ফেরেশতা এসে কান্ডা ধরে উঠায়, বেনামাজিকে যদি একটা মাথা তুললে আসার দেয়, কি হবে তখন? ছি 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 ছি, মুসলমানের মজমায় কেমনে বইলা? ইমানদারের মজলিসে বসলা কেমনে? বেহায়া, বেশরম, এতটুকু লজ্জা নাই? কি পরিমাণ নির্লজ্জ চিন্তা করে দেখেন। মুসলিম সমাজে থাকি আমি, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার ধর্ম ইসলাম, আমার কিতাব Quran, আমার আল্লাহ, আমার রসুল, এত কিছু জানার পরেও মুসলমানের বাচ্চা নামাজ না পড়ে রাত কাটায় কেমনে, দিন কাটায় কেমনে? ওই মা বাবার গায়ে সয় কেমনে, ওই অভিভাবকের গায়ে সহে কেমনে? এজন্য বাবারা, জিন্দিগি মানে ভোগের নাম না, জিন্দিগি মানে নারী না, জীবন মানে মদ না, জুয়া না, জীবন মানে ছবি, নাচ, গান এর নাম নয় ভাইয়া। জীবন অনেক সুন্দর, হায়াত অনেক দামি, এই রাত বহুত দামি। এই রাত কত আউলিয়াকে আউলিয়া বানায় দিছে, এই রাতের চোখের পানি কত বড় বড় মানুষকে আল্লাহর ওলি বানায় দিছে, এই দিনের আলো কত মুজাহিদকে আল্লাহর রাস্তায় শহীদদের মর্যাদা দিয়ে দিছে। দিন দামি, রাত দামি। মহান আল্লাহ পাক নিজে বলছেন, অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলেন, আমি আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বাই সিরিয়াল বানাই, একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত, একবার দিন একবার রাত, এইভাবে পর্যায়ক্রমে আমি আল্লাহই রাত দিন বানাই। কেন? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর জিকির, আমার স্মরণ, আমার বন্দিগি করতে চায় তাদের জন্য। সরাসরি Quran এর আয়াত। কোনো বাটপার সিটার তোদের জন্য বেটা রাত আসে নাই। কোনো মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, এই হারামখোর, ডাইলখোর, ইয়াবাখোর, এই নেশাখোরের জন্য রাত হয় নাই। উলঙ্গ ছবি দেখার জন্য হাইওয়ান, নারীর নর্তকীর ছবি দেখার জন্য রাত আসে নাই। রাত এসেছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহর বান্দা মাগরিব পড়বে, আল্লাহর বান্দা এশার নামাজ পড়বে, আল্লাহর বান্দা আল্লাহর কথা শুনবে, আল্লাহর বান্দা তাহাজ্জুদ পড়বে, আল্লাহর বান্দা রাত্রি গভীরে গুনাহ মাফ চাইবে, আল্লাহর বান্দা চোখের পানি ফেলবে। এই জন্য রাত এসেছে। সিটার বাটফারের জন্য, মদের আড্ডা, জুয়ার আড্ডার জন্য রাত এসেছিল। লিমান আরাদা আন ইয়াযাক্কারা। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি, আমার ইবাদত যারা করতে চায় আমি তাদের জন্য রাত দিন বানাই। ইমানদারের জন্য রাত হয়, এই মোল্লা মুন্সিদের জন্য রাত হয়, ওই হেফজখানার ছাত্রদের জন্য রাত দিন হয়, Quran পড়নেওয়ালাদের জন্য রাত দিন হয়, আল্লাহর সেজদা যারা করে তাদের জন্য রাত দিন হয়। বাকি বাটফার সিটাররা এদের উসিলায় খায়। কথা বোঝেন নাই? ইমানদারের উসিলায় ওই বাটপাররা খায়। এই নামাজি বান্দা আল্লাহর Quran পড়ে সেজদা করে, ওর উসিলায় বাকি সিটাররা খায়। হরাম করে তুলনা দেয়, হুজুররা কি করে? হুজুররা ঘাস কাটে, হুজুররা ঘাস কাটে, তুমি বইয়া বইয়া চিরা খাও, আমরা ঘাস কাটি। এত মাদ্রাসা দিয়া কি করে, এত মাদ্রাসা দিয়া কি করে? তুমি রাত্রে আইসা দেখো, তুমি দিনে আইসা দেখো কি করে এত মাদ্রাসা। আল্লাহর Quran পড়ে, রসুলের সুন্নাহ পড়ে, আর আজিমের মালিকের গোলামি করে, দুনিয়ার গোলামি করে না, কোনো বেঈমানের গোলামি করে না, এক মালিকের গোলামি করে, আল্লাহর গোলামি করে, আল্লাহকে সেজদা দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও কোটি গুণ বেশি দামি, কোটি গুণ বেশি দামি একটি সেজদা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা এখানে একটু পরে নামাজ হবে সোয়া সাতটার দিকে, যেন উঠাউঠি করবেন না, নামাজের জন্য বিরতি দেওয়া হবে, মসজিদের জামাতও হবে, এখানেও হবে, জন্য দয়া করে উঠার কোনো দরকার নেই। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা পরামর্শ করে নিছি। সূরাটার নাম হলো তাতফিফ। আমি যেই সূরাটা পড়ছি পাঁচটা আয়াত, ছোট ছোট পাঁচটা আয়াত পড়ছি, তিরিশ নাম্বার পারা, তিরাশি নাম্বার সূরা। সূরাটার নাম হলো তাতফিফ। তাতফিফ। এই সূরার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই পাঁচটি আয়াত আমি পড়ছি। একদম অল্প কথায় আমি আপনাদের সামনে এই সূরার কথাটা বলতে চাই। সূরাটার নাম হলো তাতফিফ। এই তাতফিফ এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ। তাতফিফ, ত আকার তা, ত তাত, ফ দীর্ঘিকার ফি, ফ, ফল লিখতে যে ফ, এই তাতফিফ, বুঝছেন নি কথাটা? শব্দটা বুঝছেন কিনা বলেন? তাতফিফ এই শব্দের অর্থ হলো ওজনে কম দেওয়া।
ওজনে কম দেওয়া, কাউকে ঠকানো। আর এটা যে করে, যে ওজনে কম দেয়, তাকে বলে মুতাফফিফ। আল্লাহ তাআলা এই সূরার প্রথম আয়াতে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই যারা ওজনে কম দেয় ওই নাফরমানদের জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিছে, কয় যে তাতফিফ বলতে কি জানো? নিজে আল্লাহই ব্যাখ্যা করছে দ্বিতীয় তৃতীয় আয়াতে। কয় যেটা হলো ওই নাফরমান যারা নিজের বেলায় যখন নেয় তখন পূর্ণ নেয়, ওয়া ইদা কালুহুম আও ওয়াজানুহুম, কিন্তু অন্যকে যখন ওজন দেয়, মাইপা দেয় অথবা দেয়, তখন ইউখসিরুন, কমায়া দেয়। নিজে নিলে ষাটটাই একালি হয়, আর আরেকজনরে দিলে তিনটাইও একালি হয়ে যায়। বুঝেন না? নিজে নিলে এক হাজার গ্রামে এক কেজি হয়, আর কাস্টমাররে দিলে নয়শো গ্রামও কি হয়ে যায়, এক কেজি। বাটফার, বুঝেন? এ এরে বলে মুতাফফিফ, তাতফিফ, তাতফিফ। আল্লাহ তাআলা বলছেন এমন নাফরমানের জন্য জাহান্নাম, ওয়াইলুন আযাব, দুর্ভোগ, লাঞ্ছনা, বেইজ্জতি, অপমান। এখন আসেন Quran শরীফে আল্লাহ তাআলা বহু আয়াতে ওজন পূর্ণ দেওয়া এই কথাটা বলছেন। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, সূরা আর রহমানের শুরুতে আছে, তোমরা ইনসাফের সাথে ওজন পূর্ণ করো। ওয়া আউফুল কাইলা, আল্লাহ বলছে তোমরা ওজন পূর্ণ করো। এজন্য ওজন পূর্ণ দেওয়া, কাউকে না ঠকানো, এটা আল্লাহ তাআলার হুকুম। ওজনে কম দিলে, কাউকে ঠকাইলে আল্লাহ তাআলা বলছে তার জন্য জাহান্নাম, আযাব। এমন আযাব যে দুনিয়াতেও লাঞ্ছনা, আখেরাতেও লাঞ্ছনা। প্রমাণ কি? প্রমাণ হইল একজন নবী ছিলেন হযরত শোয়াইব আলাইহিস সালাম। শুনছেন নাম উনার? মুসা আলাইহিস সালামের কি শ্বশুর শোয়াইব আলাইহিস সালাম। এই নবীর জাতি যারা ছিল শোয়াইব আলাইহিস সালামের কওম, তাদেরকে আল্লাহ তাআলা একসাথে আযাব দিয়ে ধ্বংস করে দিছিলেন। এমন নাফরমান জাতি ছিল। একদিন রাত গভীরে ভোরবেলা ফজরের ওয়াক্তে আল্লাহ তাআলা একজন ফেরেশতা আইসা ওই পুরা কওমের উপরে একটা চিৎকার দিছে। একটা চিৎকারে এই পুরা জাতিকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিছে। কোলের বাচ্চা, দুধের বাচ্চা, পেটের বাচ্চা, নারী পুরুষ, জওয়ান বুড়ো, তাদের ঘর বাড়ি ক্ষেত পশু পশু পাখি সব কিছু, তাদের মহল্লার সব শেষ। তারা একেবারে নিজ নিজ ঘরে ওই মানুষগুলো উপর হইয়া পড়েছে, ধ্বংস করে দিছে। এই জাতিটা যাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে, শুআইব আলাইহিস সালামের এই জাতি পুরা, এদের বড় অপরাধ ছিল, মূল অপরাধ, অনেক পাপ তাদের ছিল, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পাপ ছিল তারা তাদের মানুষ, তাদের এই জাতি ওজনে কম দিত। Quran শরীফে কথা স্পষ্ট সূরা হুদের মধ্যে আছে। তাদের নবী শুআইব আলাইহিস সালাম দিবানিশি এ কথাইটা বলছে, লা তানকুসুল মিকিয়াল, হে আমার জাতি, আল্লাহর দোহাই তোমরা ওজনে কম দিও না, ওজনে কম দিও না তোমরা। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি বড় ভয়ানক আযাবের ভয় পাচ্ছি তোমাদের ব্যাপারে। তোমরা যেভাবে মানুষকে ঠকাচ্ছ, আমার বিশ্বাস তোমাদের উপরে ভয়ানক আযাব আসবে। কিন্তু এই মানুষ নাফরমানগুলো কোনোভাবেই পাত্তা দেয় নাই কথাটা। শেষ পর্যন্ত সত্যি সত্যি একদিন আল্লাহর আযাব আইসা তাদেরকে কি করে দিছে? ধ্বংস করে দিছে। এজন্য ওজনে কম দিলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতেও বেজ্জুতি করে, লাঞ্ছিত করে, আর আখেরাতের শাস্তি তো আছে, পরকালের শাস্তি তো আছে। এই জন্য ওজনে কম দেওয়া তার মানে এই রোজগার হারাম। হারাম না? কথা বলেন না কেন? হারাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে শরীর হারাম দ্বারা হয়েছে, গোস্ত মাংস রক্ত শরীরের গঠন হারাম রোজগার খাইয়া খাইয়া হইছে, আল্লাহ রসুল বলছে, আল্লাহর কসম নবী বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই শরীর কশিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য হারাম খোরের জন্য জান্নাত হারাম, হারাম উপার্জনকারীর জন্য জান্নাত হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো একটি জিনিস দশ টাকা দিয়ে কিনছে, দশ দিরহাম মানিস তারা শাইআন বি আশারাতে দারাহিম, দশটি টাকা দিয়ে কিনলো, তন্মধ্যে যদি একটি টাকা হারাম, বাকি নয় টাকা হালাল ছিল, আল্লাহ রসুল বলেন ওই জিনিসটি তার কাছে যতদিন থাকবে ততদিন, নবী বলছে আল্লাহর কসম, নবী বলেন তার কোনো ফরজ নফল কোনো ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবে না। এজন্য হারাম খোরের ইবাদত কবুল হয় না।
হারামখোরের কি কবুল হয় না? ইবাদত কবুল হয়। তিন নাম্বার, Quran উল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলছে কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাও। আবার Quran এ আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে বলছে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা হালাল খাও। এই জন্য হালাল উপার্জন, হালাল খাওয়া, এটা আল্লাহ তাআলা নবীদের প্রতিও আদেশ করেছেন, নবীদের উম্মতের প্রতিও আল্লাহ আদেশ করেছেন। অতএব হারাম খাওয়ার অনুমতি আমারও নাই, আমনেরও নাই, নবীরও নাই, উম্মতেরও নাই, হুজুরেরও নাই, পাবলিকেরও নাই। কথা বুঝছেন না? হ্যাঁ, আমি খাইলে আমি অপরাধী, আপনি খাইলে আপনি অপরাধী। আমি হারাম রোজগার করলে আমি অন্যায়কারী, আপনি হারাম রোজগার করলে আপনি অন্যায়কারী। সবার জন্য দিন শরীয়ত, স্টেজে যিনি বসে উনার লাগেও, নিচে যিনি বসে উনার জন্য। আমি কোনো বেহেশতের থেকে আইছি না, কথা বলেন না কেন? আমি আসছি ক্যান্টনমেন্টে, বেহেশতের থেকে না। তার মানে আপনাকে আমাকে যেমন হিসাব দিতে হবে, আমাকেও পূর্ণ আল্লাহর সামনে কি দিতে হবে? হিসাব দিতে, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। হিসাব ছাড়া কেউ আগাইতে পারবে না। তাইলে এই কথাটা বুঝলেন। এবার আরেকটা কথা বোঝেন একটু ব্যাপক অর্থে। তাফসীরের মধ্যে আছে আল্লাহর হক এবং বান্দার হক, এই দুই হকের মধ্যে কমতি করা, ঘাটতি করা, এটাও তাতফিফ, এই শব্দ, এটাও কম দেওয়া, আর ওই ব্যক্তির জন্য দুর্ভোগ জাহান্নাম। এজন্য এক মুমিনের জিম্মাদারি আল্লাহর হক আদায়েও কমতি না করা, বান্দার হক আদায়েও কমতি না করা। আল্লাহর হক যতগুলো, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, এ সমস্ত ইবাদতের ক্ষেত্রে কোন রকমের ঘাটতি করলে তার জন্য জাহান্নাম, জাহান্নাম। এটা তাতফিফ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা উদাহরণ দেই, নামাজ এটা আল্লাহর হক কিনা সবাই বলে? তাহলে নামাজ যে পড়ে তাকে নিয়ে বলতেছি, যারা নামাজ পড়েন তাদেরকে বলতেছি যে আপনারা যারা নামাজ পড়েন, তো এই আল্লাহর হকের মধ্যে যদি ঘাটতি হয় তাহলে এটা তাতফিফ, তার জন্য দুর্ভোগ জাহান্নাম। তাহলে মানে পড়েন মানে ঘাটতি কি? ঘাটতি যেমন নামাজ তো পড়েন ঠিক আছে, তো রুকু ঠিকমতো করেন না, সেজদা, ওই যে হেরা হাসে, অপদার্থ হাসে এখানে বসে বসে, মানে হেরা হলো হেদের হিসাব হলো হেগো বান্দরা মিয়ারা এক।
হ্যাঁ, এই ছেলে আমাদের, এই আমাদের সন্তান, কোনো হিসাব কিতাব নেই। বাবা মা, আলেম ওলামা, ওয়াজ মাহফিল, মসজিদ মাদ্রাসা, কোনো কিছু তার শরীরের সাইডে দিয়েও যায় না। ও আকসার পোলাফান মসজিদ হেতের মোবাইল হেতে টিপতেছে, মসজিদে জামাত চলে, জানোয়ার এখানে দাঁড়ায় দাঁড়ায়া উলঙ্গ ছবি, নাচ গান, নাটক দেখে। মুসলমান কলজা মানে কেমন, দিল মানে কেমন? কি পরিমাণ বেশরম হইলে, কি পরিমাণ নির্লজ্জ বেহায়া হইলে, কি পরিমাণ অসভ্য হইলে মুসলমানের বাচ্চা কেমন কলজাটা অন্ধকার হইলে এমনটা করতে পারে। মসজিদের সামনে সাদো আন্দার, প্রতিদিন তার দোকান থেকে কত মানুষ চা খাইয়া মসজিদে নামাজ পড়ে, এই ডাকাইতে এক ওয়াক্ত নামাজ পড়ে না। কত বড় নিকৃষ্ট, কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ, আল্লাহর কত বড় দুশ্মন। ওহ, মালিক দেখে খাওয়ায়, দুনিয়ার আর কেউ খাওয়ায় না। আল্লাহ দেখে কি করে খাওয়ায়, আল্লাহ দেখে খাওয়ায়। কুলু ওয়া তামাত্তাউ কালিলান, আল্লাহ বলছে নাফরমান, অল্প সময়ের দুনিয়ায় খাও, ভোগ কর, দুনিয়া কিছুই বলবো না, আটকাবো না খানা, কিন্তু আখেরাতে কোনো নাফরমানকে এক ঢোক পানিও পান করতে দেব না। Quran শরীফ আছে বন্ধু। চলেন, তো বলতেছিলাম যে নামাজ তো পড়ে কিন্তু রুকু ঠিক মতো দেয় না, সেজদা ঠিক মতো দেয় না, এটা নামাজের ঘাটতি। সেজদা একটা দিয়া মাথাটা একটু উঠাইয়া আরেকটা সেজদা দেয়, এমন বহু লোক আছে। রুকু দিয়া মাথা একটু উঠাইয়া নিচের দিকে যায় না, সোজা হইয়া দাঁড়ায় না, এ তো রুকু হইল না, এ তো সেজদা হয় নাই। চার রাকাত নামাজ পড়ছে, দুই মিনিটও লাগছে না। কোন সময় পড়লেন, কি পড়লেন, এত দ্রুত, এটা কেমন মেশিন দিয়া পড়লেন? তা নিশ্চিত সূরা কেরাত আপনি খবর নিলে দেখবেন অশুদ্ধ। আলাম তারা, তাব্বাত ইয়াদা, কুল হু আল্লাহ, সূরা ফাতিহা, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, সানা, আত্তাহিয়াতু, এগুলো ভুল। তো এটা কি নামাজের ঘাটতি না? কথা বলেন না কেন? তাহলে সেই ঘাটতি, আল্লাহর হকের মধ্যে এই কমতি, এইটার পরিণাম জাহান্নাম। এই জন্য যেই কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুইটা জিনিস লাজেম, জরুরি, মনে রাখবেন সবাই, যার মনে হয় মনে রাখেন।